আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইয়ারা এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ডেস্টিনেশন রাইট now এখন আছি kargil। kargil থেকে leh যাব। kargil থেকে লেহের দূরত্ব এইটটি সেভেন কিলোমিটার। আর আমার সামনে যে রাস্তাগুলো দেখছেন এগুলো অস্থির রাস্তা। আসলে kargil থেকে leh যাওয়ার পথে এত সুন্দর রাস্তা উপভোগ করা যায় এটা আসলে বলার মতন না। বিশেষ করে এই রাস্তাগুলোতে চীনামাটির পাহাড়, ও হার্ট ব্রেক করা লাগলো। তো চীনামাটির পাহাড় আছে, মাটির তৈরি পাহাড় আছে, পাথরের পাহাড় আছে, অনেক কিছুই এখানে দেখা যায়। না সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। না এত সুন্দর এই রাস্তাগুলা আপনি একে বলে বোঝাতে পারবো না। দুইটা পাহাড়ের মাঝখান থেকে কেটে, এবং এই যে আমার ডান পাশে যেই বাউন্ডারি আছে, বাউন্ডারির পাশেই কিন্তু লেক, এবং পুরা কাশ্মীরেই কিন্তু। আসুন আমরা রাস্তাটা উপভোগ করি। অসাধারণ, অসাধারণ দৃশ্য, সুবহান আল্লাহ। অবশেষে চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশনের কাছে। প্রথম ডেস্টিনেশনের নাম হলো Namikala Pass, যেটা বারো হাজার একশো আটানব্বই ফিট উচ্চতায়, ছবিতেই দেখতে পাচ্ছেন। এরপরেই আসে কিছু দূর গেলেই ফতুল্লা টপ, সেখানে আমরা বাংলাদেশের পতাকা উড়িয়েছিলাম গ্রুপ সহ। আসলে বাইরের দেশে যখন নিজের দেশের পতাকা উড়ানো হয় সেটা একটা অন্যরকম নিজেদের বিষয়ে ভালোবাসার অনুভূতি হয়। আমার সামনে দেখতেছেন অশুদ্ধ অসম্ভব সুন্দর রাস্তা, যেখানে আপনার রোডগুলা একের পর এক বেষ্টনী হয়ে গেছে। এরপরে এরপর আবার আমরা লের পথে রওনা দিলাম। অসম্ভব মনোরম সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা লের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন সামনে পাহাড়ের মাঝখানে দিয়ে রাস্তা চলে গেছে, অসাধারণ। আর ডান পাশে এই যেই লেকটা অবস্থিত, এটা যখন শীতের সময় কিংবা বৃষ্টির সময় থাকে এই লেকটা পানিতে পরিপূর্ণ থাকে। আমরা রাইড করতে থাকলাম এবং উপভোগ করতে থাকলাম অসম্ভব সুন্দর প্রকৃতি। আসলে এই জায়গাগুলোতে যারা যায় নাই তারা আসলে এটা সৌন্দর্য বলে বোঝানো যায় না, ভিডিও দেখেও বোঝানো যায় না। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এই রুটে বাইকাররা যারাই যাতায়াত করে সবাই সবাইকে সম্মান প্রদর্শন করে হাত উঁচিয়ে। এটা একটা আসলে অনেক সুন্দর একটা বিষয়, যেটা সবাই সবাইকে হাত উঁচিয়ে সম্মান প্রদর্শন করে। এরপরেই আমরা চলে আসলাম Sangam view point, যেটা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন। এইটা একটা লেক, যেটা পাহাড়ের মাঝখানতে তিন দিক থেকে এসে একটা জায়গায় মিলিত হয়েছে। পাহাড়ের উপর থেকে এটা দেখা যায় সঙ্গম লেকটা, এবং এটা তিনটা শাখার মোহনা এই জায়গায় এসেই একত্রিত হয়েছে। অসম্ভব, অসম্ভব সুন্দর একটা জায়গা, এবং এটাও একটা ভিজিটিং স্পট বলতে পারেন, যেখান থেকে ভিউগুলো দেখা যায়। সাঙ্গাম লেকের সামনে আমি দাঁড়িয়ে এবং আমার পাশেই অঞ্জন শর্মা দাদা। আর সাঙ্গাম লেকের স্টোরি শুনতে চাইলে এখানে ডিটেলস দেওয়া আছে, যেটা তিন নদীর মোহনায় একত্রিত হয়েছে। আর আসেন ভিডিওতে পুরোটা দেখি। এইটা সেই পয়েন্টটা, রাস্তার যেতে পথেই পড়ে, পুরো হাইওয়ের সাথে। আমাদের মাসুদ ভাই লেক দেখতেছে, যদি না পড়ে যায়। ভাই সাবধানে দাঁড়ান। এই দেখেন, এই দিক থেকে একটা আসছে, সোজা একটা আসছে, ডান পাশ থেকে একটা আসছে, বাম পাশ থেকে একটা আসছে এবং সোজা একটা আসছে।
কোন কোন নদী এক বললেন? একটা তো জাংস্কার নদী, যেটা নিয়ে চাদর ট্রেক হয় না, হ্যাঁ, কিছু মানে অনেকগুলো ট্রেকের মধ্যে নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে যায় সবাই শীতকালে।
তিনটা লেকের মোহনা একত্রিত হয়ে একটা জায়গায় মিলিত হয়েছে, যার কারণে এটার নাম হয়েছে সাঙ্গাম লেক। এবং এইটাই পুরা এই যে পাহাড়ি এলাকাগুলো আছে, এই এলাকাগুলোর পানি সরবরাহ করে থাকে।
জি। আর একটা হলো হয় ঝিলাম নয় সোনাম।
আসলে আল্লাহর কি সুন্দর কুদরত, আল্লাহ এইভাবেই সৃষ্টি করছে যে সব কিছু মানে সুন্দরভাবে মেনটেন করছে, পানির অভাবগুলো দূর করছে, সব কিছু মিলে অসাধারণ।
এখন
এটা কিন্তু পুরো পাহাড়ের এই লেকগুলো পুরো পাহাড়ের পানির স্বল্পতাগুলো দূর করে। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা লেক। একটা দিকে পানি না থাকলে আরেকটা দিকে পানি থাকে, এবং এই পানিগুলাই বিভিন্ন বরফ থেকে গলে, পাথর গলে কিন্তু পাহাড়ের ঘেমে গলে কিন্তু এই পানিগুলো চলে আসে। তো অবশেষে এরপরে চলে আসলাম আমরা, এটা সামনাসামনি যেই ভিউগুলো দেখতেছেন এটারে বলে Magnetic Hill.
I don't know, হয়তো এখানে ম্যাগনেটিক কোনো কিছু আছে যার কারণে এটা Magnetic Hill বলতেছে। এবং এই ম্যাগনেটিক হিলগুলা বেশিরভাগই মাটির তৈরি পাহাড়, মানে এটা অসম্ভব, এটাতে যদি পাহাড়ে কিছুতে বাড়ি দেওয়া হয় একেবারে কেন যেন ঘুলে আর মানে ঝুড়ে পড়ে এরকম একটা। আমাকে দেখতেছেন এবং আমাদের টুর্নামেন্ট সবাই একটু রেস্ট করতেছি, এখন চলবো এই পথেই। এটাই সেই Magnetic Hill. তা আসেন ম্যাগনেটিক হিলটা একটু ভিডিওতে দেখি।